আজকে আখির বাসায় হয়েছে মহা ঝামেলা। আহাদ গিয়েছিল তার ছেলে আয়াসকে দেখতে আখির বাসায়। কি হয়েছে সবকিছুই বিস্তারিত জানাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। এবং অবশেষে কিন্তু আহাদ আখির সাথে আপোষ করে এসেছে এবং তাদের দুজনের মতের একমত হয়েছে। আর সেটা দেখে তিশা কি বলেছে সবকিছুই থাকছে বিস্তারিত এই ভিডিওতে। কিছুদিন আগে আহাদ হচ্ছে একটা পোস্ট করেছিল যেখানে আখির ভরণ পোষণ নিয়ে কথা উঠেছিল। আখি মামলা করেছে আহাদের নামে। তো সেখানে আহাদ রাজি হয়েছে আয়াসের ভরণ পোষণ দিতে এবং আখির কাবিনের টাকা আখিকে ফিরিয়ে দিতে। তবে বর্তমানে আহাদ আবার দাবি করেছে যে সে যে কোনো সময় চাইলে তার ছেলেকে দেখতে যেতে পারে। তো সেই হিসেবে বাবা হিসেবে আহাদ গেল আখির বাসায় তার একমাত্র ছেলে আয়াসকে দেখতে। এবং যাওয়ার সাথে সাথেই আখির মা আহাদের সাথে অনেক বেশি রূঢ় ব্যবহার করে এবং বর্তমানে আহাদ হচ্ছে তার এই যে এক্স ওয়াইফ আখি, তার সাথে কিছুটা মিটমাট করে এবং আপোষ করে। এবং অনেকেই জানতে চেয়েছিল যে তাদের দুজনের কি আবার একত্রিত হবে কিনা। আখি কিন্তু বর্তমানে আয়াসকে নিয়ে আহাদের কাছে যেতে চাচ্ছে, আহাদও হচ্ছে আখিকে নিতে চাচ্ছে, কিন্তু তিশার কারণে পারছে না। কারণ তিশা হচ্ছে আখিকে কোনোভাবেই তার সংসারে আর আনবে না। আর এখানে কিন্তু না আনাটাই স্বাভাবিক। তিশা জানিয়েছে যদি আহাদ এবং আখি দুজনে আবার একত্রিত হতে চায় তাহলে তারা দুইজন যেন আলাদা বাসা নিয়ে আলাদা ভাড়া থাকে, আমার সংসারে আমি আর কোনোভাবেই আখিকে তুলব না। তবে সেক্ষেত্রে আহাদ জানিয়েছে যে তার একমাত্র ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও আখিকে আমি আবার নিয়ে আসব। এক্ষেত্রে আখি জানিয়েছে যে আহাদ আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তিশার কারণে আহাদ আমার সাথে থাকতে চায় না।